আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন রবিউল ব্লগের ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আমাদের যে পুকুর আছে সেই পুকুরে আসছি। এই পুকুরে বাঁশখোঁটাগুলো উঠিয়ে ফেলা হচ্ছে। আগেকার যে মাচা ছিল সেটা অলরেডি পানির নিচে চলে গেছে, কারণ পুকুরের পানি অনেকটাই বেশি। চারিদিকে যে বিল আছে, বিলে বর্ষার পানি ঢুকছে, ওই পানি থেকে পুকুরের পানিও বৃদ্ধি পাইছে। তো বর্তমানে আসলে পুকুরে পানি বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের মাচাগুলো নতুন করে করতে হচ্ছে। আর পানি বেশি হওয়াতে লাড্ডু খেলার জন্য পুকুরটি খুবই একদম মানে উপযুক্ত হয়ে উঠেছে। তো এর জন্য আমরা এখন বর্তমানে হচ্ছে ডিম রুটি বাদ দিয়ে লাড্ডুর খেলা দেওয়ারও প্রস্তুতি নিয়ে ফেলেছি। আপনার এই মাসেরই পনেরো এবং ষোলো তারিখ চব্বিশ ঘন্টার খেলা বিশ হাজার টাকা টিকিট মূল্যে তিন রডের দুপুরে তিনজনের খাবার দেওয়া হবে। এইভাবে আমরা একটি খেলা ছেড়েছি। অনেকেই হচ্ছে আপনার টিকিট বুকিং করতেছে এবং অনেকে করেছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারাও যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার যে কমেন্ট আছে কমেন্টে কমেন্ট করে যোগাযোগ করতে পারেন। আর আমরা সার্বিকভাবে আমাদের পুকুরে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজকর্মগুলো শেষ করে ফেলতেছি, বা বাইরে থেকে যত পানি পুকুরে না ঢুকতে পারে সেই ব্যাপারে আমরা খেয়াল রাখতেছি, কারণ পুকুরে নতুন পানি ঢুকলে মাছ খেতে চায় না। তো এর জন্য দেখেন আমরা আমাদের চারিদিকে রিপেয়ার যে ফুটা ছিল ছোটোখাটো ইঁদুরের গর্তগুলো রিপেয়ার করতেছি যাতে পানি না ঢোকে। আমরা মূলত চেষ্টা করি আপনার শিকারীরা যাতে পর্যাপ্ত পরিমাণ মাছ ধরতে পারে সেই বিষয়ে আমাদেরকে যে যে পদক্ষেপগুলো নেওয়ার আমরা কোনোটারই কমতি রাখি না, এবং শিকারীদের সুবিধার্থে সার্বিকভাবে সব ধরনের সহযোগিতা আপনারা এখানে পাবেন। পুকুরটি হচ্ছে একদম রাস্তার সাইডে পড়ছে। যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, পুকুরটি হচ্ছে কালিয়াকৈর মেদি আশুলাই অবস্থিত। এটা আপনার কালিয়াকৈর থেকে মাওনা রোডে আপনার কালিয়াকৈর থেকে বিশ টাকার অটো ভাড়া হলেই পুকুর পাড়ে আসা যায়। তো আমাদের পুকুরটি একমাত্র হচ্ছে রাস্তা থেকে খুব ভালোভাবে দেখা যায়, আশেপাশে কোনো পুকুরে নেই এবং রাস্তার একদম পার ঘেঁষে আমাদের পুকুরটি পড়াতে আপনাদের যোগাযোগ ব্যবস্থা হচ্ছে খুবই সুন্দর, খুব সহজেই আপনার পুকুর পাড়ে আসা যায় কোনো হয়রানি ছাড়াই। তো যারা আমাদের পুকুরটি ভিজিট করতে চান তারা এনি টাইম আমাদের পুকুরে এসে দেখতে পারেন, বা যারা টিকিট নিতে চাচ্ছেন তারাও আপনার টিকিট নিতে পারেন।
ওই সাইডে যাই।
চল্লিশ মাচায় মূলত খেলা হবে। মাছের সাইজ আপনার দুই থেকে শুরু করে পনেরো ষোলো সর্বোচ্চ আঠারো কেজি পর্যন্ত মাছ এখানে আছে। আর আমাদের এখানে ফ্রেশ মাছ রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, ব্ল্যাক কার্প অল্প সংখ্যক, সিলভার কাপ আছে হাতে গোনা আট দশটা, অন্য কোনো মাছ আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। অনেক পুকুরে থাকে আপনার হচ্ছে নানা রকম মাছ দিয়ে আপনার ভর্তি থাকে। তো আমাদের এখানে আসলে বাসা বাসা আমরা ভালো কোয়ালিটির মাছগুলো রাখার চেষ্টা করেছি। যারা শৌখিন মৎস্য শিকারী আছেন তারা মাছ ধরেও মজা পাবেন এবং ভালো মাছ খেয়েও মজা পাবেন।
এই যেমন চান।
তো আমরা আমাদের মাচার কাজগুলো করতেছি, খুব দ্রুতই আমাদের মাচা করা শেষ হয়ে যাবে। তো দেখতে থাকুন, আমরা আমাদের পুকুরটি দেখতে থাকুন এবং আমরা মাচা কিভাবে কি করতেছি সেই বিষয়গুলোও দেখতে থাকুন, সাথেই থাকুন।
এখান থেকে মনে করেন যে এই যে এই বট গাছ পর্যন্ত এক লেয়ারের সমান হইব, আবার ওমরা থেকে একটু ভিতর যাবে। আরে কই যাও? কি বিশ ফিট ধরে তুমি হেমনে যাবে বিশ ফিটে।
একে দাও, ওটা উঠা, ওই যে ওইটা দে, ওই যে ওইটা শোকাটা দে,
শর্ট করবো তারপর মরে যায়। আছে সব জায়গায়।
নিয়ে যাও।
হ্যাঁ, এত বলে খাবো কেন? চালান এই দিক দিয়ে ধরে, মানে পুরোটা খুঁটা বোঝা যায় যে আমরা খুঁটা কাটতেছি, মানে খুঁটা কাটা হয়েছে অনেকখানি, বোঝা যায় পুরা যে খুঁটা কাটা হয়েছে অনেকখানি।
ধরছে রে ধরছে।
আমি কাছে দূরে দেখে না। আমাদের খুঁটা কাটার কাজ আজকের মতো শেষ। রবিন ভাই, মেলা সোজা হয়েছে, বাঘ দিয়া বাঘ দিয়া সোজা হয়েছে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, তো আমাদের কাজকর্ম প্রায় শেষ। পিছনে দেখতে পারতেছেন বাঁশকোটা সব কাটা শেষ হয়ে গেছে। আর প্রায় আমাদের এখানে সব যে মাচার বাঁশ ছিল সেগুলো উঠানো হয়ে গেছে। ওই যে আপনার ওনারা কাজ করতেছে, যে লোকগুলো নেওয়া হয়েছে বাঁশ ওঠানোর জন্য। আর অল্প কয়েকটা মাচার বাঁশ উঠানো বাকি আছে, তাহলেই কাজ শেষ। আর এগুলো হচ্ছে আপনার নতুন যে আপনার মাচা, সেই মাচার বাঁশ, বাঁশের খুঁটা কাটা হয়েছে বাঁশগুলো। এই যে দেখেন, এগুলো অবশ্য অনেক বড় বড়, ছয় ফিট সাত ফিট করা হয়েছে, কারণ আমাদের পুকুরের পানি এখন অনেক বৃদ্ধি পাইছে। আগে তো কম ছিল, এখন পুকুরের পানি অনেক। আবার পুকুরের সাইডেও পানি আছে। এই দেখেন, এই পাশে পুরাটাই হচ্ছে বিল। আসলে এখন পুকুরের পরিবেশটাও খুব সুন্দর এবং মনোরম মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ প্রচুর পরিমাণে বাতাস আছে, খোলামেলা পরিবেশ এবং বাতাস। আসলে এমন একটা পরিবেশে বসে মাছ ধরার মজাই আলাদা। তো আগামী পনেরো ষোলো তারিখ যে চব্বিশ ঘন্টার খেলা হচ্ছে, বিশ হাজার টাকা টিকিট মূল্যে, তিন রোড দুপুরে আপনার হচ্ছে তিনজনের খাবার দেওয়া হবে। তো আশা করি খেলাটা খুব ভালো হবে। যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুকুরে ভরপুর মাছ আছে এবং সেটা বড় বড় মাছ। এই যে মাছগুলো ওয়াশ কাটতেছে। আবহাওয়াটা ঠান্ডা হওয়ার কারণে মাছ একটু কম ওয়াশ কাটতেছে। তো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। এরকম ভিডিও রেগুলার দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।